أهلا سهلا ومرحبا بكم أيها الطلاب الأعزاء والأحباب الكرام في درس اللغة العربية وآدابها. أنا أرجو أنكم بالسلامة والعافية وبارك الله في حياتكم، خصوصا في تعلمكم اللغة العربية وآدابها. أيها الأحباب الكرام، اليوم نحن نتعلم من هذا الدرس الاستخدامات الكثيرة حول فعل واحد، وأرجو أنكم تهتمون بهذا الدرس وتفهمون أشياء كثيرة المتعلقة باللغة العربية. আমি করি, করছি, করব, আফআলু। আমি করলাম, ফাআলতু। আমি করেছি, কদ ফাআলতু। আমি করেছিলাম, কুনতু ফাআলতু। আমি করছিলাম বা করতাম, কুনতু আফআলু। সম্ভবত আমি করেছি, লাআল্লামা ফাআলতু। যদি আমি করতাম, লাইতামা ফাআলতু। আমি কখনো করব না, লান আফআলা, লান আফআলা। আমি অবশ্যই করিনি, লাম আফআল, লাম আফআল। অবশ্যই আমি করব, লা আফআলান্না। তুমি করো, ইফআল। তুমি করো, ইফআল। তুমি করো না, লা তাফআল, লা তাফআল। সে যেন করে, লিয়াফআল, লিয়াফআল। আমি যেন না করি, লা আফআল। আমি করতে চাই, উরিদু আন আফআলা। আমাকে করতে হয়, আলাইয়া আন আফআলা। আমাকে করতে হবে, লা বুদ্দা লি মিনাল ফি'লি। আমাকে করতেই হবে, ইয়াজিবু আলাইয়া আন আফআলা। আমাকে করতে হয়েছিল, কানা আলাইয়া আন আফআলা। আমি করতে সাহস করি, আজরুউ আলাল ফি'লি। আমার করা প্রয়োজন, আহতাজু আন আফআলা। যদি না করি তাহলে কি হবে, মাযা লাউ লাম আফআল। শুকরান লাকুম জাজিলান আইয়ুহাল আহবাবুল কিরাম। إن شاء الله سنلتقي معكم في درس قادم، وأنا أرجو أنكم تعجبون في هذا الفيديو وتعلقون إن شاء الله.